আসসালামু আলাইকুম। দে বাবা দাও। ইস ব্যথা। আরে চার্জার এমন করো কে? এই করেই তো চার্জার নষ্ট করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? জলদি জলদি অ্যাড হয়ে যাও। এই খুলবি না দরজা, কেউ আসেনি। সবাই কেমন আছো? কে কোথা থেকে লাইভটি দেখছো একটু জানাবা। কে কোথা থেকে লাইভটি দেখছো একটু জানাও। ফোনটাই রাখতে পারলাম না আমি। তোমাদের ফেলাই দিচ্ছি আমি। আহারে, কবির শেখ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন ভাইয়া? মোবাইল আজকে আর ঠিক মতো রাখতে পারতাম না। কেমন আছেন আপনারা সবাই? কি অবস্থা? খাওয়া দাওয়া করছেন সবাই? আ আ ব্যথা লাগে বাবা ইউনুস। ওরা আহারে, আলহামদুলিল্লাহ ভালো আছি রেজা ভাই। এখন অফিস আছি তাই লাইভ বেশি দেখতে পারবো না এখন। সমস্যা নেই ভাই, আগে ডিউটি করেন, আগে ডিউটি।
আরে দেখি, শোনো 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 শোনো, যারা নতুন আসবে একটু সাবস্ক্রাইব করে দেবা। ফোনে চার্জ হয় না, ধ্যাৎ। যারা নতুন আসবা একটু সাবস্ক্রাইব ডান করে দেবা, ওকে? ফোনটাই আমি ঠিক করে রাখতে পারলাম না। এখন খাচ্ছি আর দেখতাছি। ও তাই, লাঞ্চ টাইম তাই তো। Thank you ভাই। নক দেন না, চলে এসেছি। Thank you, thank you Saira, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমারে পিন দেন, দিলাম পিন। না, প্লিজ সাবস্ক্রাইব my channel. যারা নতুন আসবে সবাই সাবস্ক্রাইব করবা, ডাবল টাচ করো, ডাবল টাচ করো, একটু ট্যাপ ট্যাপ করো। আপু আপনি কি মুসলমান? হ্যাঁ আমি মুসলমান। একটু ট্যাপ ট্যাপ করো সবাই, একটু ট্যাপ ট্যাপ করে দাও। আপনার নাম কি? আমার নাম লাইলা, আমার নাম লাইলা ভাইয়া। আপনার নাম কি? আপনার মিথিলা। তুমি কি মেয়ে? আপু আমি নতুন, আপনি অনেক কিউট, কিন্তু আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানা, আর আমরা ঢাকাতে থাকি, ঢাকা গুলশান নতুন বাজারে থাকি, হ্যাঁ ভাড়া থাকি। তো প্লিজ যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল টাচ করে ইয়ে করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও। আপু আমি তো লাইভে আসতে পারি না, পঞ্চাশটা সাবস্ক্রাইব প্লাস হয়েছে। আপনি শর্ট ভিডিও ছাড়েন, শর্ট ভিডিও ছাড়েন ভাই, একটু শর্ট ভিডিও ছাড়েন বেশি বেশি কয়েকটা শর্ট ভিডিও ছাড়বেন একই টাইমে, যেই যেই টাইমে ছাড়বেন প্রতিদিন সেই একই টাইমে ছাড়বেন, ঠিক আছে? একই টাইমে ছাড়বেন, ছয়টা থেকে সাতটার ভিতরে ছাড়ার চেষ্টা করবেন, সন্ধ্যা ছয়টা থেকে সাতটার ভিতরে ছাড়। আমি একটু আসছি। থাক ইউনুস এদিকে আসো তুমি।
আপু আমাকে সাপোর্ট করবেন অবশ্যই, আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে চলে যাও। সুন্দরী নায়িকা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে আপু, thank you. তা তারিফ হাসান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে ইসরাফিল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাই, কি খবর? আমিরুল, হ্যাঁ। তারপরে পাওয়াস অফিসিয়াল, আপনি কি টিকটক করেন? হ্যাঁ টিকটক করি। এমডি রাজু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। উস উসামা উসামা ইবনে শোয়াইব, আল্লাহ, হ্যালো জি। মাফিয়া আর্টিস্ট, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মাফিয়া তুমি? তারপরে সালাম জি, ওয়ালাইকুম আসসালাম। প্লিজ সাবস্ক্রাইব my channel, যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দেবা। সাবস্ক্রাইব my channel, যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দেবা। ব্লু একটি করে সাবস্ক্রাইব, ব্লু ব্লু একটি করে সাবস্ক্রাইব। সাব্বির, আসসালামু আলাইকুম। জাহিদ হাসান, আসসালামু আলাইকুম। ফানি কি ফানি মাহিম ওয়াইটি, আসসালামু আলাইকুম। ওয়ান সাইড গেমার, আসসালামু আলাইকুম। সাব্বির, আসসালামু আলাইকুম। সাকিব, আসসালামু আলাইকুম। প্লিজ সাবস্ক্রাইব my channel, যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দেবা। আম্মুর ডেলি ব্লগ, ইভা, হ্যালো, আসসালামু আলাইকুম। যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দেবা। Subscribe my channel. Hi Shakib, আমাকে ব্লু দেন। শরবত খান আপু কেমন আছো? খাওয়া দাওয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, খাওয়া দাওয়া করেছি। সাবস্ক্রাইব করে দাও, পিনে যারে দেব তারে সাবস্ক্রাইব করে দেবা। রেজা ভাইরে কালকে তুমি সাবস্ক্রাইব করেছো, পিনে এখন বর্তমানে যে আছে ব্লু দিব সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব করে দেবা। সায়রা সাবস্ক্রাইব করে দেবা, পিনে যারে রাখবো সাবস্ক্রাইব করে দেবা। বিনোদন বিনোদন টিম সাইদ আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। এখানে কি হয়? আমি তোমার লাইভে নতুন আপু, thank you ভাইয়া। রামকে আসসালামু আলাইকুম, তুমি দেখতে সুন্দর, thank you Raju. রামকে, তারপরে বিনোদন টিম সাইদ আসসালামু আলাইকুম, আমাকে কাল কেউ সাবস্ক্রাইব করেনি। হুম, thank you, thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে লাইভে আসার জন্য।
পিন কই গেল? পিনে আপনার এখন থাইকে লাভ নাই, কারণ সাইরা আপনারে কালকে সাবস্ক্রাইব করছে না, যারে যারে করে নাই তারে তারে সাবস্ক্রাইব করুক। একজন তো আর আপনারে দুইটা করে সাবস্ক্রাইব করতে পারবে না, একজন একটাই সাবস্ক্রাইব করতে পারবে ভাই। ও যদি আর একবার টাচ করে আপনার সাবস্ক্রাইব উঠে যাবে না। আপু আমি জাহিদ, thank you Zahid. কোন জাহিদ গো তুমি একটু জানো? আপু তোমার পাশে ম্যাডাম আমি নতুন আছি, আপনি কেমন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আপু করেছি, thank you. না না ব্লু আমি একটা করেই দেবো, দেখো ব্লু আমি তিনটা করে দিতে পারবো না। ব্লু হচ্ছে তোমরা আইডিতে এসে ঝামেলা করো, এইখানে এর আগে আমার আইডিতে অনেক ঝামেলা হয়েছে, আমি ব্লু কাউরে তিনটা একটা একটা করে ব্লু দেবো। তোমরা সবাই আমার আইডিতে গিয়ে কমেন্টে কমেন্টে সবার আইডিতে চলে যাও না কেন, সবার আইডিতে চলে যাও, কমেন্ট অনেক, ভিডিওতে অনেক কমেন্ট আছে, সবাই সবার আইডিতে চলে যাও। আপু আমি করে দিয়েছি, আমাকে করে দেন। ব্লু কিন্তু অ্যাক্টিভ করা ভূত আছে। আপনার নাম কি? আমার নাম লাইলা। ওর সাবস্ক্রাইব করা শেষ হবে, তারপরে আর একজনরে দেবো, সমস্যা নেই। ও এতক্ষণ ধরে কথা শোনা যাইতেছিল না, এতক্ষণ তাহলে কি বক বক করলাম, একা একাই মিউট হয়ে গেছে। এবার কারে করব?
আপু আপনার বাসা কোথায় থেকে বলছেন, আপনি কি করেন? আমি ঢাকা গুলশান নতুন বাজার থেকে। আপু আমি সাউন্ড শুনতে শুনতে পাচ্ছিলাম না। আপু আমায় করে দেন। আরে করে দিছে, তোমারে করে দিছে। আরেকটা কমেন্ট করতে হবে। এই জাহিদ ডাবল সেভেন কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। ইমো সার্ভিস তোর মারে নিয়ে করা করে দিছে। এই গেমার তোমারে করে দিছে, সাইড গেমার তোমারে করে দিছে। এই এরে তুলে দিলাম, এই কমেন্ট করছে না। এই পিন করা লাগবে না, যে আছে সে পিন করা লাগবে না। তোমরা হচ্ছে ব্লু নিয়ে সবাই করে দাও, যাদের চ্যানেলে কাজ করে তাদের করে দাও, শেষ। আপু আপনার বাচ্চারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে গো। কি খবর? Thank you, thank you, thank you. ইস আপু কি বাবা, দুই ভাইয়ের কি একসাথেই পাই আমি বুঝলাম না। যা সর, চল। আয় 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 ইউনুস, ইউসুফ ওঠো। না আমি মোবাইলে লাইভ দেই। যা সর, তাড়াতাড়ি। মোবাইল ধরিস নি। থাক।
প্যান্ট পরো, যাও প্যান্ট পরো বাবা, যাও প্যান্ট পরে ফেলো। হ্যাঁ পরো।
তুমি আমার লেখা করবেন বলো।
আপু ভাইয়া কি অফিসে? হ্যাঁ ভাইয়া অফিসে গো। আপনার বাসা কোথায়? আমার বাসা ঢাকা গুলশান নতুন বাজার। দাও এবার উড়া ধুরা সবাইরে তুমি সাবস্ক্রাইব করে দাও। যারা খারাপ কমেন্ট করছে তাদেরকে দিবা না, যারা খারাপ কমেন্ট করছে তাদেরকে দিবা না। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই সোনা, আসসালামু আলাইকুম। এখানে কি হচ্ছে কিছু বুঝতেছি না, যদি একটু খুলে বলতেন। এখানে লাইভ করা হচ্ছে, সবাই সবার সঙ্গে কথা বলছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন? সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করতে থাকেন। যারা নতুন আসবে কয়েকটা কমেন্ট করার পরে তাদেরকে সাবস্ক্রাইব করবা। আমারে সাবস্ক্রাইব করো, যারা নতুন আছো সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে থাকো, সবাই কমেন্ট করতে থাকো, সাবস্ক্রাইব পেয়ে যাবা। রেজা তুমি সবাই সাবস্ক্রাইব করতে থাকো। তোর চোদ্দ গোষ্ঠী পাগল। যে আমার মন কেড়েছে, প্রেমেরই বান মেরেছে, দে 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 বলে দে না তারে, ভালোবাসি ওই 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 ওই। চুপি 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 চুপি, যে আমার মন কেড়েছে, প্রেমেরই বান মেরেছে, দে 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 বলে দে না তারে, ভালোবাসি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কুষ্টিয়া। আমি কুষ্টিয়ার মাইয়া, আমার নাম হইল লাইলা, ঢাকা শহরে থাকি আমি।
আমার
হুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অস্থিরের খোঁজে। আপু subscribe done, thank you. Reza তুমি কি আছো? কমেন্ট করো রেজা ভাই। আই কে করো করো, আমি ওরে নিয়ে আসি, ওরে বাথরুম থেকে নিয়ে আসি। আমার হয়েছে জ্বালা। Thank you. Laila আপনি দেখতে নায়িকা। এই বাবু, এই এই যে মাফিয়া আর্টিস্টকে সাবস্ক্রাইব করে দিও তো। রেজা মাফিয়া আর্টিস্টকে সাবস্ক্রাইব করে দেবা। হ্যাঁ আমি ইয়েতে রাখছি, পিনে রাখছি। ওকে, ও কিন্তু সুন্দর সুন্দর ভিডিও করে। তারপরে আমি মাফিয়া আর্টিস্টকে একটু বলে দেবো, একটু রেজাকে, তারপরে সায়রাকে, কয়েকজনকে সাবস্ক্রাইব করে দেবা তো মাফিয়া।
হ্যাঁ হ্যাঁ তোমাকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি, কিন্তু তোমার নামটা ইম্পোস ইম্পসিবল নাকি নেচার? নাম একটু সহজ সহজ দিতে পারো না? নাম আমি পড়তেই পারি না। সুহাসিনী ভাই, এরা কিসের লাইভ করে আল্লাহ জানে। আল্লাহ। সাবস্ক্রাইব ব্যাক দিতে বলেন। হ্যাঁ হ্যাঁ দিবে, আমি ওকে ইয়ে দিয়ে দিচ্ছি, ব্লু দিয়ে দিচ্ছি। এই যে আমি হৃদয়, এই হৃদয়কে একটা দিয়ে দাও, হৃদয়কে দিয়ে দাও। রেজা মাফিয়া আসো, মাফিয়া আসো, একটু বলো তো। আমি হৃদয় সরকার। আরে সরকার ভাই, আমাদের কিছু চাল গম দেন সরকার ভাই। এই হৃদয় করে দাও। আর যারা খারাপ কমেন্ট করছে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, ঠিক আছে, ব্লক করে। খারাপ কমেন্ট আলাদের খবরদার যেন দিও না।
মা মা মামা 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 মামা, এটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ বাবা, আমি শেখ রাসেল বিনোদন পাবলিক। দিছ দিছ হৃদয়কে দিছ, দিয়েই বলবা করেছি। ব্যাগ দিতে বলেন। হ্যাঁ হ্যাঁ ওদেরকে আমি ব্লু দিয়ে দেবো। এই তোমাদেরকে ব্লু দেবো, ব্যাগ দিবেন, ব্যাগ দিবা। এখন কিন্তু সাবস্ক্রাইব যারা করে তারা কিন্তু, তাদের কিন্তু দেখা যায়, আইডিতে ঢুকে তাদের সাবস্ক্রাইব ব্যাগ দিয়ে দেবা। সাবস্ক্রাইবারদের কিন্তু দেখা যায়।
এই বোতল
কইছিল
চলে গেছে না?
হ্যাঁ, ওই নিতে আসবে না তো।
আসুক গে। আমার আমরা জানি না।
আমার কে দেন। মাফিয়া আছো? মাফিয়া
মামা মামা।
আমার পঁচিশ জন সাবস্ক্রাইব লাগবে। ওরে বাপরে বাপে, এত জনকে তো ব্লু দিতে পারবো না সোনা। আমার কমেন্টে যাও, আইডিতে যাই কমেন্টে যাও, কমেন্টে যায় সবাই সবাইকে ইয়ে করে দাও।
আমার চার্জার কই? আমার চার্জার কই? এখানে রাখছিলাম।
তোমার চার্জার, এই যে চার্জারের
আমার চার্জারের মাথা কই? এই চার্জারের মাথা কই?
জানেনি, জিজ্ঞেস, এই যে চার্জার ওখান রাখো, ওখান থেকে ওই ওরা খেলা করে। হ্যাঁ আপু বলো। এই মাফিয়া কই গেলা গো তুমি?
বাবা বাবা
এই কে এবার কারে একটু ব্লু দেব?
এদিকে এই
হৃদয়, তুমি কি সাবস্ক্রাইব করতে পারবা ব্লু দিলে?
ও দায়িত্ব কো। এখানে এখানে বস।
হৃদয় একটু জানাও তো,
আয় বস।
একটু জানাও।
বাবা, আমার আমি বসতে চাই।
যারা খারাপ কমেন্ট করবে তাদের সবাই রিপোর্ট মারবা,
এই যে এখানে বস।
মামা,
সবাই মিলে রিপোর্ট মারবা যারা খারাপ কমেন্ট করবে। বিসমিল্লাহ।
বাবা, আমি এখানে বসবো।
সবাই ব্যাক দিয়ে দাও, সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দাও।
বাবা, আমি এখানে বসবো।
হুম।
আরে হৃদয়, আমি যেটা বলছি সেটা শোনো, আমি তোমারে ব্লু দেবো, সাবস্ক্রাইব করতে পারবা? অনেকে তো সাবস্ক্রাইব করার নিয়মটা জানে না, যে জানো সে বলো, আমি তারে ব্লু দেব। সব সময় পাশে রাখেন। আমি যেটা বলছি সেটার উত্তর দাও হৃদয়। আরে সাইরা, তোমাকে তো দেব, কিন্তু তুমি তো আর ওই যে যাদেরকে যাদেরকে সাবস্ক্রাইব, আরে দাঁড়া, যাদেরকে সাবস্ক্রাইব করছো তাদেরকে তো আর করতে পারবা না। এখন নতুন একজনকে দিতে হবে যারা তোমাদেরকে সাবস্ক্রাইব করতে পারবা। আপু সবাইকে ব্যাক দিতে বলেন।
দিও না, দিও না।
এই সবাই সাবস্ক্রাইব ব্যাক দিবা। এই হৃদয় সাবস্ক্রাইব ব্যাক দিবা, সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দিবা। দেখি সর, সুন্দর একটা জিনিস আনেছো, এটার ভেতর কান খোসানে টাসানেও রাখা যাবে না। সবাই সাবস্ক্রাইব ব্যাক দিবা। দেখছো রেজা, এ তো সবাই এত খারাপ কেন?
মা, লাগিয়ে দে মা।
আমি যা বলছি সেই কথার উত্তর না দিয়ে আরেক কমেন্ট
কবিতা।
এ বাবা,
করছে। এই কারে ব্লু দেব?
কিন্তু ওইটা দেখ, এদিকে আয়, নিচে দেখ একটা।
হ্যাঁ?
Subscribe my channel. Subscribe করলে কেউ ব্যাক দেয় না, এজন্যই ভালো লাগে না। ব্যাক দিবে কি করে না দেখতে পাইলে?
বাবা,
কমেন্টে চলে যাও, কমেন্টে যাও, কমেন্টে যাও, কমেন্টে যাও।
ধরো, ওই যে নেবো আমি, ওই যে নেবো,
আপনার বাসা কোথায়? আর আচ্ছা রেজা, এখন বলো তো কারে একজনে আমি ব্লু দেব যারা যে তোমাদেরকে সাবস্ক্রাইব করতে পারবে? আমি ব্যাক দিয়ে দেবো, অবশ্যই ব্যাক দিয়ে দেবো। এখন কিন্তু দেখা যায়, এখন কিন্তু দেখা যায়।
বাবা, বাবা, বাবা,
দাও। ও না করেছে না, একটা দাও।
বাবা, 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 বাবা।
হুম হুম হুম।